শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো।
আমার ঘরের অবস্থা সব কিছু খারাপ লেগেছে, এই বাক্স টাক্সগুলো একটু পরিষ্কার করব। যত শীতের জামা কাপড় আছে বাইরে বার করছি। তো যেহেতু বাক্সের ভিতরে ছিল এক বছর, সেগুলো এখন পরতে গেলে একটু কাঁচা ধোয়া না করে নিলে হবে না। তো সমস্ত ঘর শুধু জামা কাপড় আর জামা কাপড়, বুঝতেই পারছেন এগুলো কখন পরিষ্কার করব, কখন কি করব। দেখা যাক কত সময় লাগে। এক বাক্স যেহেতু জিনিসপত্র, আর কিছুটা জামা কাপড় জিনিসপত্র আমি ঠিক করেও নিয়েছি বাক্সের মধ্যে। চলো তোমাদেরকে দেখাই।
ভোর 4টে থেকেই লেগে পড়েছি কাজে। তো আজ এত সকাল সকাল ওঠার আরও একটা কারণ আছে। আমাদের ওই বাড়ির একটা পুকুর ছেঁচা হচ্ছে। তো হাজব্যান্ড তো 4টের সময় চলে গেছে, দেওর গেছে। তো ওই সকালে উঠেই একদম অন্ধকার থাকতে থাকতে উঠে যে হাঁড়ি, বালতি, ড্রাম এটা ওটা তো লাগে, ঝুড়ি, ওগুলো বের করে দিলাম। আর যেহেতু এখন শীতকাল, তো যেহেতু পানিতে নামবে সেই কারণে কিছু শর্ট শর্ট জামা প্যান্ট পরে গেছে, আর তার সঙ্গে অনেক জিনিসপত্র বাড়ি থেকে গুছিয়ে দিতে হয়েছে। আর ওই পুকুরটা যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকখানি দূরে, আমি আর রাতে যাইনি, আমার বাড়িতে বাচ্চা কাচ্চা আছে। তো ভাবলাম চলো এত রাতে যখন ঘুম ভেঙে গেছে, তো উঠতে উঠতে এই কাজ সেই কাজ করতে করতে 4:30, আর তারপর এখন 4:45 বাজে। তো এই যে শব্দ হচ্ছিল হাঁড়ি কুড়ি টুংটাং, তার মাঝে আমার মেয়েরা সবাই ঘুম থেকে উঠে পড়েছিল। আর আমি কিন্তু চুপিসারে এই ঘরে এসে বাক্সটা গোছানো সবেই শুরু করেছিলাম। তখন দেখলাম সিমরানিশা ঘুম থেকে উঠে পড়েছে, ওরাও লেগে পড়েছে আমার সাথে কাজে। যেহেতু এই বছর প্রথম পুকুর ছেঁচা হচ্ছে, একটা আলাদা রকম আনন্দ বাচ্চাদের মনে, ওরা তো যাবে বলে অনেক আনন্দ করছে। আমি বললাম চলো একটু সকাল হলেই তোমাদেরকে নিয়ে যাব। এখন তারে টুকটুক করে ঘরের কাজগুলো করতে থাকি। আমি তো ভেবেছিলাম ওরা যতক্ষণ ঘুমাবে ততক্ষণ আমি ঘরের কাজগুলো শেষ করে ফেলবো। তো তা দেখলাম হলো না, উঠেই পড়েছে যখন, তো এরকমভাবে দুষ্টুমি করছিল আর আমি কাজগুলো সারছিলাম। তো অনেক জিনিসপত্র জামাকাপড় বাক্স থেকে বার করেছি। ভাবছি বাক্সটা একদম ফাঁকা করে রাখবো, শুধু কাঁথা রাখবো কিছুটা, আর কিছুই রাখবো না। আর ওই যে লোক কুটুম আসলে কিছু বালিশ লাগে, সেরকম টাইপের দুটো একটা জিনিস রাখবো, পুরো বাক্স রাখবো খালি। কারণ কি বলতো, বাক্সের ভিতরে জিনিসপত্র জাম করে রাখলে একটা টানলে আর 10টা হুড়ায়। তো সেইভাবেই রাখলাম জিনিসপত্রগুলো অল্প অল্প করে গুছিয়ে, বাদবাকি সবটাই ফেলে দেবো। কারণ সুতি এটা ওটা বাচ্চা কাচ্চা প্রচুর ছোট ছোট জামা কাপড়, যেগুলো হয়তো আর পরতে পারবে না আর অনেকটাই খারাপ হয়ে গেছে, সেগুলো কাউকে দেওয়াও যাবে না। তো ভাবছি ওরকমভাবে সুন্দর করে বস্তায় ভরে ভরে আমাদের বাড়ির পাশে যে গর্তটা আছে সেখানে ফেলে দেব।
আগে না অনেক জামা কাপড় অনেকেই দিয়ে দিয়েছি, সেগুলো ছিল একদম নতুন জামা কাপড় বাচ্চাদের। আর এগুলো যেহেতু রাফ ইউজ করা জিনিসপত্র, এরকম জিনিসপত্র মানুষকে দেওয়া যায় না। আর এখানে সিমরানের অনেকগুলো ব্যাগ বাঁধ হয়েছে, প্রায় অনেক কটা ব্যাগ, তো সেগুলো আমি ফেলে দেব। ব্যাগগুলো গুছিয়ে গুছিয়ে রেখেছিলাম অন্য কোনো সময় কাজে লাগে কি, কিন্তু ওইরকমভাবে শুধু ব্যাগ জমতেই আছে। প্রত্যেক বছর একটা দুটো করে ব্যাগ তো জমেই, এরকমভাবে অনেক ব্যাগ হয়েছে। আর আছে আমার অনেক কুর্তি, সেগুলো আমি সুন্দর করে ভাঁজ করে রাখছি, যেগুলো একদম নতুন নতুন কুর্তি ওর ভিতরে ঢোকানো ছিল। আর যত জামা কাপড় আছে শীতের ওর ভিতরে বাইরে বার করে নিচ্ছি। প্রত্যেকটা জামা কাপড় কাচা ধোয়া করে ফেলবো, অনেক কাচা ধোয়া করতে হবে জানো তো। তো ইদানিং কটা দিন ধরে হাজব্যান্ড বলছিল বারবার করে যে শীত পড়বে, কিন্তু জামা কাপড়গুলো বার করে কেচে ধুয়ে রেখে দাও, তা নয় গায়ে দেওয়া যাবে না। তো হাজব্যান্ড যেহেতু প্রায় 3টে 3:30-এর দিকে করে বেরিয়ে যায় রাত, তখন কিন্তু প্রচুর ঠান্ডা লাগে। তো আমি অতটাও ভাবছিলাম যে ঠান্ডা হয়তো লাগে না, আর ঠান্ডা পড়ার এখনও কিছুদিন বাকি আছে। হঠাৎ করে এই দুটো দিন প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো ওই কারণে আজকে একদম তড়িঘড়ি ভোর থেকে শুরু করে দিলাম, কারণ আজ আমার প্রচুর কাজকর্ম, এত পরিমাণে বাড়িতে মাছ আসবে সেগুলো পরিষ্কার করা। আর আমি একদম এক মাসের সবজি মাছ সুন্দর করে আজ গুছিয়ে রেখে দেব। কাঁচা সবজি মাছ যেভাবে গুছিয়ে রাখলে এক মাস পুরো আরাম করে খাওয়া যাবে সেরকমভাবেই রাখবো। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই পাশে থেকো। আগে এই ঘরটার ব্যবস্থা করি, প্রচুর খারাপ অবস্থা, এই ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি সকালের যে মাছগুলো ধরবে ধরেছে তো বাড়িতে খাওয়াবে সব কিছুই শেয়ার করব। আর প্রচুর আইটেমের প্রচুর রকমের মাছ, আমাদের মতো গ্রামে আমরা যারা থাকি যেভাবে আর কি কাজকর্ম করি, মাছ ধরি, মাছ ছেঁচা হয়, সবটাই শেয়ার করব। তো এই যে অন্ধকার থাকতে থাকতে দেখো ঘর গোছানোর কাজটা শেষ করব। সেই সঙ্গে আমার মেয়েরাও আমার সঙ্গে হেল্প করছিল। এখানে প্রচুর জামা কাপড় এরকম পেপারে করে বস্তায় করে পাঠিয়ে দিয়েছি সিমরানকে দিয়ে, যে ওই বড় রান্নাঘরটায় রাখতে, সকাল হতে আমি ফেলে দেব। তো অনেক জিনিসপত্র হলো, সবগুলো পরিষ্কার করে বার করলাম। আর তারপরে ঘরটা এখন পরিষ্কার করে ঝাড়ু দেব, সকালবেলা মুছে দেব। এখন আর এই অন্ধকার থাকতে থাকতে মুছবো না, কারণ এমনিতেও ঠান্ডা ঠান্ডা ভাব আর পানি এখন প্রচুর ঠান্ডা। তো যাই হোক, ঘরটা যে খালি করলাম কতটা সময় লাগলো কি বলবো, অনেক সময় গেছে, কিন্তু মন থেকে একটা শান্তি পাওয়া যাচ্ছে যে আমার বাক্সটা অনেক দিন থেকে গোছাবো গোছাবো ভেবে আজ ফাইনালি গুছিয়ে ফেললাম। তো বাক্সটা পুরোই খালি করে ফেলেছি, অন্য একটা সময় তোমাদেরকে দেখাবো কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, ঘরটা পরিষ্কার করলাম আর অনেকখানি ভালো লাগছে এখন, মনটা পুরো হালকা হালকা লাগছে। দেখো খুব সুন্দর করে আবার আগের মতো করে গুছিয়ে নিয়েছি। তো এখন বাইরে সকালে হয়ে গেছে, জানলা টালনাগুলো খুলে দিই, চলো বাইরে যাই। এখানে অনেকটা মাছ পুকুরে ছাড়বে বলে এনে রেখেছে, তার থেকে বেছে রাখলাম, ওগুলো মারা গেছে। হাজব্যান্ড আবার বড় ধান সিদ্ধ করা হাঁড়িতে করে এক হাঁড়ি মাছ নিয়ে আসছে, এগুলো পুকুরে ছাড়বে। ঈশা কিন্তু ওর পাপার সাথেই ছিল। আমরা এখন ওই পুকুর ধার থেকে সবাই আসলাম আর প্রত্যেকটা মাছ খুব সুন্দর করে পুকুরে ছেড়ে দেব।
তো হাঁড়ির মুখে এই যে নেট বাঁধা ছিল, তা নয় যেহেতু জ্যান্ত বড় বড় মাছ লাফ মেরে রাস্তায় পড়তো। এখানে অনেক মাছ এমন আছে যেগুলো কিন্তু অনেক বড় সাইজের, এক্ষুনি খাওয়া যাবে। তো হাজব্যান্ড তো বলছিল ওখানটায় বেশ লাভ হয়েছে, ওই পুকুরটায় অনেক টাকার সকালবেলা মাছ বিক্রি করে এসছে কাটাতে। আর বাদবাকি যেগুলো আর কি ভালো ভালো মাছ আছে, যেই পুকুরে ছাড়লে পরে খাওয়া যাবে সেরকম দেখে আবার ছেড়ে দিচ্ছে। এখানে অনেক আমলেট মাছ, তারপরে সিলভার কাপ, তারপরে কাতলা মাছ, ভেটকি মাছ, অনেক রকমের মাছ ছিল। তার সঙ্গে ছিল পার্শে, ছাটি, বাগদা, রুই, কাতলা, অনেক রকম আইটেমের মাছ ছিল। বিয়ের আগে হয়তো অনেক মাছের নাম জানতাম না, আর এখন যে মাছই দেখবো প্রত্যেকটার নাম ভালোভাবেই বলতে পারবো। এতটা পরিমাণে মাছ ছেড়ে ছেড়ে দেখে দেখে। বিয়ের আগে একটাই মাছ খুব ভালোভাবে চিনতাম, সেটা হচ্ছে পাঙাশ মাছ, আর একটা ছিল তেলাপিয়া মাছ, এই দুটো মাছ। এখন প্রচুর মাছ চেনা শিখে গেছি। দেখো কাতলাটা কিন্তু অনেক বড় ছিল, ছাড়ার সাথে সাথে চলে গেল। তো আমি হাজব্যান্ডকে বলছিলাম একটা কাতলা মাছ নিয়ে রাখি বাড়ির জন্য। তো হাজব্যান্ড বলছিল যেটা পছন্দ এখান থেকে উঠিয়ে নাও। তো তারপরে আবার ভাবলাম না থাক, যেহেতু বাড়িতে অনেক মাছ রাখতে রাখতে হয়ে গেছে, তো ভেটকি মাছই নেব। ভেটকি মাছ অনেক দামি মাছ আর খেতেও অনেক ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, ভেটকি মাছই নেব। কাতলা মাছ তো প্রায় সবসময়ই খাওয়া হয়। তো দেখো হাঁড়ির ভিতরে প্রচুর মাছ, এখানে কিন্তু অনেক মাছ ছিল। তো সব কিছু ছাড়তে ছাড়তে প্রায় হয়ে গেছে। আর ওই দেখো সাদা বাড়ি, ওইটাই হচ্ছে আমাদের বাড়ি। এই হচ্ছে আমাদের পুকুর সামনের এটা, আর আমি যেখানে কাজ করি ওটা হচ্ছে আমার বাড়ির পেছনের পুকুর। তোমরা অনেকেই ভালোভাবে দেখাতে বলো বাড়ির আশপাশটা, ওই কারণে দেখালাম। একটা ভেটকি মাছ রেখেছি, এটা বাড়িতে রাঁধবো। আর জ্যান্ত ছিল, খুব সুন্দর তাজা, সকাল সকাল মাছ রান্না হবে, অনেক ভালো লাগবে। তো ছাটিগুলো দেখছিল হাজব্যান্ড কতটা মারা গেছে, অনেক ছোট ছোট্ট ছাটি, তারপরে বাগদা মারা গেছে, যেগুলো হয়তো অনেক বড় হতো, অনেক দাম হতো, তো হলো না। যাই হোক বাড়িতেই খাওয়া হবে। দেখো ব্যবসা করে কোনো ব্যবসা থেকে যদি লাভ হয় তখন মানুষের কতটা আনন্দ হয়। আর এই যে মাছটা এখন ছাড়া হলো ওটা হচ্ছে চিতল মাছ। ওই মাছগুলো অনেক বড় হয়। একবার তো একটা মাছ প্রায় দাম হয়েছিল 2000-এর কাছাকাছি একটা মাছের দাম। তো এরকমই হয় আর কি। আমাদের এখানে অনেকেই হয়তো বলবে 2000 টাকা অনেক কম দিয়েছে, তো বাংলাদেশে এই মাছের দাম আরও বেশি হয়, ইন্ডিয়াতে এই মাছের দাম অনেকটাই কম। তোমরা অনেকেই বলে থাকো তুমি যে জিনিসের দামগুলো বলো এত কম বলো কেন, তো সেই সকল বন্ধুরা হয়তো বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখো, ওই কারণেই বলো। তো অনেক দাম কম হয় আমাদের এখানে মাছের। এমন এমনও সুন্দর সুন্দর মাছ আছে যেগুলো হয় 50 টাকা কেজি কিংবা হয়তো 100 টাকা কেজি, এমন অনেক ভালো ভালো মাছ আছে। আর যেহেতু আমাদের আশেপাশে প্রচুর পুকুর, বিল, তারপরে জলকর আছে, এমনিতেও এখানে মাছের দাম একটু কম।
তো দেখো প্রচুর মাছ বাড়িতে রাখা হলো, ওগুলো হচ্ছে একদম ছাড়ার জন্য আনা হয়েছিল, মারা গেছে, সেগুলো আলাদা করে রাখলাম। আর বাদ বাকি দেখো এখানে অনেক তেলাপিয়া মাছ আছে, এগুলো ওই বাড়িতে নিয়ে যাচ্ছে দিয়ে আসার জন্য। তেলাপিয়া মাছটা না আমার অতটা বেশি ভালো লাগে না, যদি অনেক বড় সাইজের হয় তো পেটের দিক থেকে একটা দাগা একটু ভালো লাগে। হাজব্যান্ড কোনো রকম মাছ তেমন খায় না, একটু মোরলো মাছ আর ওই যে ভেটকি মাছ ওইটাই হয়তো খাবে। ছাটিগুলো পছন্দ করে মোটামুটি, কিন্তু আলাদা কোনো সাদা মাছ অত ভালোবাসে না। তো এখানে ট্যাংরা মাছ নিয়েছি, পার্শে মাছ নিয়েছি, একটা বড় সাইজের এরকম মাছ হয়েছিল, এটা হচ্ছে পাঙাশ মাছ, যেটা কেটে আমার যা অর্ধেক আর আমি অর্ধেক নিয়েছি। তো কাটাকুটিটা আমার যাই করে দিয়েছিল। এখন বাদবাকি বাড়িতে যত মাছ আছে এগুলো আমি কেটে পরিষ্কার করে ফেলবো। তো একদিন কষ্ট করলে কিন্তু এক মাস পুরো আরামে থাকা যায়। তো দেখো এত এত মাছ আছে, সবটাই কেটে পরিষ্কার করব একদম এই পুকুরের সামনে বসে। এখানটায় মাছ কাটা, ধোয়া, বাছার সব কিছু অনেক সুবিধা, যেহেতু অনেক বড় জায়গা, মাছ ডলতে কষ্ট হয় না, আর ধোয়ার তো কোনো অসুবিধাই নেই। তো চলো একে একে সব মাছ কাটা পরিষ্কার করা করে নিই। আর আমার অনেক ভালো লাগে এরকম অনেক রকমের মাছ হবে, একসঙ্গে কেটে ফ্রিজে একদিন কষ্ট করে রেখে দেব, আর সারা মাস আরাম করে থাকা যাবে। তো আগে আমি এই যে ছোট ছোট যে ছাটি বাগদাগুলো ছিল তো সেইগুলোই কাটাকুটি করে নিচ্ছি, এক এক করে সবটাই কাটতে হবে। এখানে সবথেকে বড় সমস্যা ছিল পুঁটি মাছ আর মোরলা মাছগুলো নিয়ে, কারণ কি বলতো এই মাছগুলো কাটতে অনেক সময় লাগে, আর ওর যে আঁশগুলো আছে ওগুলো তুলতে, ডলতে, পরিষ্কার করতে অনেকখানি সময় লাগে। ওই কারণে অনেক সকাল সকাল বসেছি, হয়তো অন্য কাজগুলো আমি করলেও করতে পারতাম, আগে ভাবলাম মাছটা বাছাকোটা করে নিই। আর আমি ওদিকে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, আলু ভাতে ভাত বসিয়েছি, কারণ সকালের খাওয়া তো আলু ভাতে দিয়ে খেয়ে নেবে, আর দুপুরবেলার জন্য শুধু মাছ ঝোল করবো 2-3 রকমের। তো আজ কোনো সবজি তেমন কিছু রাঁধবো না, মাছই ঝোল করব। এদিকে পুঁটি মাছ ভাজা করব, মৌরলা মাছের ঝোল করব, পার্শে মাছের ঝোল হবে, আর চিংড়ি মাছের, আর অন্য অন্য যে মাছগুলো আছে সেগুলো অন্য দিন করব। তো যাই হোক প্রত্যেকটা মাছ খুব সুন্দর করে বাঁচা গোটা করে নিলাম, অনেকখানি সময় গেল। এখন একটা একটা করে ডলে ধুয়ে পুরো পরিষ্কার করার টাইম এসেছে। ভেটকি মাছটা আমি এখন পেট কাটিনি, আগে একটা ডলে ধুয়ে পরিষ্কার করব, তারপরেই কিন্তু এর পেটটা কাটবো। তো এখানটায় ডলতে যে এত ভালো হয়, এত বড় বড় মাছ ডলছি তা কোনো রকম অসুবিধাই হচ্ছে না। আমার ঘরে বেশি নে, অনেক জায়গা কম, আর কাটাকুটি করতে গেলে ঘরে কিন্তু একটু ময়লা হয়, ওই কারণে আমি বাইরেই নিয়ে এসেছি। তো যাই হোক হালকা হালকা রোদ্দুর লাগছিল শীতের টাইমে, পানি ঘাটছি তারপরেও কোনো রকম কষ্ট হচ্ছে না। এখন এই যে ছাঁটি চিংড়িগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি 2-3 বার করে, আর আলাদা আলাদা পাত্রে রাখছি। আর আমার বাড়িতে যেহেতু প্রায়ই এরকম পুকুর ছেঁচা, পুকুরে প্রচুর মাছ হয়, সেগুলো ধুতে হয়। বিশেষ করে আমাদের বাড়ির পুকুর যেহেতু চুনোপুঁটি মাছ প্রচুর হয়, ওই কারণে আমি একটা মালসাও কিনে রেখেছি, যাতে করে এতে ফেলে আমি ডলে ধুয়ে নিতে পারি।
এখন এই যে পাঙাশ মাছগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। অনেক বড় মাছ, মোটা মোটা করে দাগা কেটে দিয়েছে আমার যা। তো এই মাছটা আমরা দুজন অর্ধেক অর্ধেক নিয়েছি, আর আরেকটা এরকম বড় সাইজের হয়েছিল, সেটা আমার ননদরা নিয়েছে। এরকমভাবে আমরা সবাই ভাগযোগ করেই নিয়েছি। তো যাই হোক, এই যে মাছের মাথাটা এটা একটু কেটে নেব, কারণ অনেকটাই বড় আছে। আর মাছের মাথাটা একটু সুন্দর করে ভেজে না রান্না করলে কিন্তু ভালো লাগে না। এই পাঙাশ মাছ আমার মেয়েরা খেতে এত ভালোবাসে বলে বোঝাতে পারবো না। এতে প্রথমত প্রচুর তেল থাকে, আর তারপর কোনো রকম কাটা থাকে না, টেস্ট কিন্তু অনেক হয়, যার কারণে বাচ্চারা এই মাছ অনেক পছন্দ করে। তো বাড়ির পুকুরে ছাড়া থাকলে এই মাছগুলো কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, কিন্তু কেনা মাছ অনেক সময় ভালো হয় না, কারণ এই মাছগুলো অনেক বাজে খাবার দিয়ে বড় করে, তার কারণে কিন্তু খেতে অত ভালো হয় না, শুধু তেল চর্বি বাড়ে। তো এই যে ছোট্ট ছোট্ট মৌরল মাছগুলো আলাদা করে নিয়েছি পুঁটি মাছ থেকে, এগুলো আমি ডলে নিচ্ছি। এগুলো না হালকা করে কাঁচা কাঁচা ঝোল করব ভাজা করে। তো মৌরলা মাছ খেতে শীতের সময় কিন্তু প্রচুর ভালো লাগে, আর এই সময় বাজারে ওঠে, অনেক দাম হয় এই মাছের। তো একদম গুঁড়ো গুঁড়ো মাছ, তারপরেও কিন্তু তেল পুরো ভর্তি ছিল, যতবার ধুচ্ছিলাম তেল চিপচিপ করছিল। তো অনেক সুন্দর করে ডলে নিচ্ছি, আর এই মালসায় ফেলে ডললে এর একটা কালার, একটা চমক আসে, এত সুন্দর কি বলবো। তো যাই হোক, সমস্ত মাছ ধুয়ে নিতে পারলে তারপরে ঘরে যাব, সবজিগুলো একদম গুছিয়ে রাখবো। এক মাস কষ্ট করেও যাতে সারা মাসটা আরামে থাকা যায় সেই ব্যবস্থাপনাই করে রাখবো। প্রত্যেকটা মাছ ধোয়ার পরে আরও সুন্দর কালার লাগছিল, এতে কোনো রকম রক্ত কিংবা কোনো রকম ময়লা ছিল না, সুন্দর করে করে বারবার করে ধুয়ে নিয়েছিলাম। যাই হোক, অনেকবার করে ধুয়ে ধুয়ে এখন এই যে পরিষ্কার পানি বার হচ্ছে। এই কাজগুলো করতে করতে আমার অনেক সময় কেটে গেছে। সকালে এখনও কিছুটা মাছ বাকি আছে, তো এই মাঝারি সাইজের মাছগুলো পরিষ্কার করে নিতে পারলেই হয়। আমি যেহেতু অনেকটা ছাই নিয়ে নিয়েই মাছগুলো বেছেছি, তো এরকম প্রথমবার ধোয়াই তো ছাইয়ের পানি বার হবে, তারপরে এরকম ডলতে ডলতে পুরো চকচকে হয়ে যাবে। মালসাটা হয়ে যে কি ভালো হয়েছে কি বলবো। এই ছোটো মাছগুলো ধোয়ার কোনো কষ্টই হচ্ছে না আমার, একটুখানি ডলা দিচ্ছে আর ধুয়ে নিচ্ছে। অনেক সময় কিন্তু বেসিনে মাছ ধুতে গেলে ভালো পরিষ্কার হয় না, আর এরকম একটা মালসা রেখে দিলে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এরকম ধুয়ে নিলে মাছগুলো পুরো চকচক করে। তো যাই হোক, নখটা দেখছিলাম ক্ষয়ে যাচ্ছে কি, কারণ মালসায় নখ ডললে একটু ক্ষয়ে যাওয়ার ভয় থাকে। তো এই আর কি, অনেক সুন্দর করে ধুয়ে নিলাম, একটু কষ্ট হলো, তারপরেও মাছগুলো খুব সুন্দর পরিষ্কার হলো। তো পুকুর বলে এত তাড়াতাড়ি হয়েছে, আর শীতের টাইমে গায়ে রোদ্দুর লাগছে, ওই কারণে আরও বেশি ভালো লাগছে এখানে কাজ করতে। এমনিতেও দেখবে খোলামেলা পরিবেশে কাজ করতে কিন্তু অনেক ভালো লাগে। মাছগুলো দেখো কত সুন্দর চকচক করছে, এরকম চকচকে না হলে খেতেই ইচ্ছে করে না।
তো যাই হোক, অবশেষে সেই যে সকালবেলা লেগেছি, এখন আপাতত আমার মাছ ধোয়া কাটাগুলো কমপ্লিট হলো। এর মাঝে একবার গিয়ে আমি ঘরে ভাত উবুর দিয়ে এসেছিলাম, আর এখন ঘরে গিয়ে মাছগুলো শুধু সুন্দর করে
ঝোল করে নেব। তো যাই হোক, সবটা ডলা কমপ্লিট। আর এখানে যে মাছগুলো ছিল, এখানে বেশিরভাগ ছিল পার্শে মাছ, আর তার সঙ্গে ছিল ট্যাংরা মাছ। তো এগুলো অনেকবার করে ডললাম, ট্যাংরা মাছ একটু নালসা নালসা ভাব থাকে, ওই কারণে বারবার করে পানি বদলিয়ে বদলিয়ে ধুয়ে নিলাম। অবশেষে এরকমভাবে একটুখানি ধুলাম।
এখন এগুলো ঘরে নিয়ে গিয়ে একটু পানি ঝরাতে দেবো। একটু পানি ঝরে গেলে তারপরে কৌটোয় ভরে ভরে রেখে দেবো। এখান থেকে অনেক মাছই আমি আজ ঝোল করব। এমনিতেও জ্যান্ত মাছ দেখলে না লোভ সামলানো যায় না, মনে হয় এগুলো ঝোল করি আর গরম ভাত দিয়ে খাই। তো আমি তো এদিকে মাছ পরিষ্কার করছিলাম, আমার মেয়েরা সবেদা বাগানে গিয়ে সবেদা পাড়ছিল। তো যাই হোক, আমাদের গাছের সবেদা আর পেকেও গেছে, সিমরান গাছ থেকে ঈশাকে পেরে দিয়েছে, ওগুলো খাচ্ছিল ওরা। আর দেখো প্রত্যেকটা মাছ পানি ঝরিয়ে নিয়ে এখন এই যে কন্টেনারে করে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো এই কন্টেনারগুলো বেশিরভাগই ক্যাডবেরির যে বক্স হয় সেগুলো আর কি। তো আমি অনেক চৌকো কন্টেনার পেয়েছি এরকম, যেগুলো ক্যাডবেরি বক্সই হয় আর কি। তো ক্যাডবেরি কেনা হয় অনেক অনেক ক্যাডবেরি, সেই থেকে এই বক্সগুলো পাওয়া যায়। ভেটকি মাছ রাখলাম, পাঙাশ মাছ রাখলাম, তারপরে কিছুটা পুঁটি মাছ রাখলাম, আর বাদবাকি মাছগুলো রান্না করব বলে সাইড করেই রাখলাম। চলো এইবার পুরো সবজিগুলো সুন্দরভাবে গুছিয়ে নিই। তো যাই হোক, মাছ সবজি ঘরে যদি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখা যায়, রান্নার সময় কিন্তু কোনো রকম টেনশন থাকে না। দেখো প্রচুর কাঁচা সবজি, তার সঙ্গে তেল শেষ হয়ে গেছিলো, তেল আনা হয়েছে। এগুলো আমি সুন্দর করে সবটাই গুছিয়ে নেব। তো যাই হোক, পালং শাক আছে একাটি, তার সঙ্গে বেগুন আছে অনেকগুলো। আর আমার হাজব্যান্ড যেহেতু সেরকম বাড়িতে খায় না, ওই কারণে একার চিন্তা করে এরকমভাবে সবজি বাজার করা হয়েছে। এখানে আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আর তারপরে আছে কচুর মুখী, মূলো। তো অনেক রকমের সবজি আছে, শীতের সবজি। আমার যে সবজি দিয়ে ভাত খেতে এত বেশি ভালো লাগে তো কি বলবো। যাই হোক, প্রচুর পরিমাণে আলু ছিল যেগুলো এখানে সবটাই ধরে নিয়ে, তো আরও একটা আলুর পাত্র আনতে হবে, সেখানেই রাখবো। আর বাদবাকি এই যে ঝুড়ি টুড়িগুলো হচ্ছে সবটা রান্নাঘরে শিফট করে নেব। যাই হোক, এখানটায় গুছিয়ে নিচ্ছি। বারান্দায় বড় জায়গা আছে, এখানে না গোছানোর অনেক সুবিধা। পেঁয়াজও অনেক বেশি করেই আনা হয়েছে। তো এখানে আমি যেহেতু প্রায় বাড়ির ডিমের দো পেঁয়াজা বানাই রাতে করে, আর তা না হয় মাছগুলো ভাজি অনেক বেশি পেঁয়াজ দিয়ে, তার কারণে পেঁয়াজটা একটু বেশি করেই আনা হয়েছে। তেলটা এখন কন্টেনারে ঢেলে নিচ্ছি। অনেক বোনেরা বলেছো তোমার এই কন্টেনারটা অনেক সুন্দর, কোথা থেকে কিনেছো? আমার বাড়ি হচ্ছে বসিরহাট, আমি কিন্তু বসিরহাটের একটা দোকান থেকেই নিয়েছি। তো যাই হোক, এখানে অনেক রকমের কন্টেনার পাওয়া যায়, তো আমার এইটা পছন্দ হয়েছিল, আমি এরকম ধরনেরই নিয়েছি। আমার আগেরও আর একটা কন্টেনার আছে, সেটা হচ্ছে লম্বা বোতলের মতো। তো দেখো কাঁচা লঙ্কা ঢাললাম, তারপরে এখানে সিম ঢাললাম, লঙ্কার গুঁড়ো আছে, হলুদ আছে, আদা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।